তফসির ফি জিলাল এর রচয়িতা সাইদ কুতুব শাহিদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আর ডাক তিনি ফিজিলাল কোরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এই সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তফসির ফিজিলাল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে এই লাহা পড়ায় কি পড়ায় ইলাহা ইল্লাল্লাহ পড়া তো সাইয়েদ কুতুব শাহিদ উনিও যখন ওনাকে ফাঁসির কাজটা ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহিবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব সাহিদ বললেন আমার কালিমা শিখাতে শোনা আমি কালেমা খুব ভালো জানি যে কালেমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাছটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালেমার আমার কালিমা এক কালিমারা কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الهاكم التكاثر حتى زرتم المقابر ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ كما বারকত আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা সকল প্রশংসার মালিক সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে আল্লাহ জন্য পড়ছে আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা লাকাল হামদ حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার সব জায়গায় প্রশংসা করবেন কার জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা হে আল্লাহ আপনি আমাকে গুজার বানান আমি যেন আপনার বেশি বেশি প্রশংসা করতে পারি আমি যেন আপনার বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি ওয়াজআলনি সাবুরা আমাদেরকে ধৈর্যশীল বানান আর নিজের চোখে আমাকে আপনি ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান আমিন এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা এটার মধ্যে একটা লাইট লাইট আছে স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহ নূর এটা যারা অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ঝারা চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির আফদল ইলাহা আবার বিশ্ব নাই বললেন মানাল অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে ঠিক কিনা আর মুস্তাদা কে হা কামের এক বর্ণনা মুসালাই্লাম আল্লাহকে প্রশ্ন খুললেন ইয়া আল্লাহ আল্লিমনি কালিমাতান কুরু বিহা বিহা আল্লাহ আপনি আমারে একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব এই জিকির কেউ জানবে না শুধু জানবো আমি আর আপনি সুবান আল্লাহ বললেন ইয়া মুসা এখরা মুসা তুমি পড়ো লা ইলাহা মুসা সালাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি সারা কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বলেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কফফা والسماواتু ওয়াল আরদু ফি কফফা ও মুসা শাতাকা শা জমিন যদি দাড়ি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা রেখে দাও লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তে ইলা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স আর তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লা এখন ঠিক কিনা ঠিক এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুঁকি আসে পাহাড় সম ঝুকিকে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালেমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইমানে ইমানে পার্থক্য আছে আমরা যেন আসল ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আর জোরে পড়েন আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে সিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও আমিন বলেছেন লা লিসানুকা রতবান মিন যিক্রিল্লাহ তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ে আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আকবার বিশ্বনবী বললেন আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাহ খেয়াল রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আব্বুল কালাম এলাল্লা হে আর বা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লা ইয়া দুররু কবি আই হিন্দাবাদা এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুল্লিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা আইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবার যেন সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো

ও ইন জাকারানি, ফি মালা ইন, জাকার তুহু, ফি মালা ইন হইরিম্মিন হওয়ার বাহা সম্মেলনে যদি বান্দা আমারে স্রণ করে। আমি এর চাইত শ্রেষ্ঠ মহাসম্মেলন ফেররেস তাদেরকে নিয়ে আমার বান্দাকে স্রণ করি। ও ইন তাকার রাবা শিবারান আপ। সেবাররান তাকার রাপ্ত আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায়। আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই। আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই আমিন বলে গোলাম আমার ডাকস না কেন তোর ডাকে সারা দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর আওয়ার্স রেডি দুনিয়ার ব্যাপারে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না তো আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্নাহু মানলাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি কোন বান্দা যদি কোনো বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার اصلا নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ স্যান্ডার আমাদের সব কিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাবো এটার নাম তাওহিদ এটার নাম তৌহি আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের আল্লাহর নাম জলে বুঝতে পারি আল্লাহরি কলম বলো মোহাম্মদের নাম ওই না মে ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মোকাম বল মোহাম্মদের নাম সবাই পড়েন তৌ হি দেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহ নাম জপলে বুঝতে পারি অল কলম বলো মোহাম্মদ নাম চিল্লে পড়ে নামেন